হয়তো আমাদের কথা নেই বহু বছর, দেখাও নেই, যোগাযোগও নেই, কিন্তু তা সত্ত্বেও কি ভালোবাসা নেই, প্রেম নেই? যদি নাও থাকে তবে মনের মাঝে এত অস্থিরতা কেন? এত ব্যাকুলতা কেন তোমার জন্য? কেন তুমি না থেকেও এত ভীষণভাবে থেকে যাচ্ছ আমার জীবনে? কেন তোমাকে না ভেবে আমার দিন শুরু হয় না? কেন আমি বারবার তোমাকেই বেছে নেই আমার পছন্দের মানুষ হিসেবে? তুমি কাছে নেই, পাশে নেই, সাথে নেই, অথচ কি গভীরভাবে থেকে যাচ্ছ আমার সমস্ত অনুভব জুড়ে। এটা যদি প্রেম না হয়, প্রেম তবে কি? তোমাকে কাছে পাওয়া সহজ নয়, অথচ ভুলে যাওয়া কেন এত কঠিন? তবুও নিরন্তর কেন এমন চূড়ান্ত অনুভব, এমন নিরন্তর ভালো লাগা? জানি না এমন কেন হয়। শুধু এটুকুই বলতে পারি, ভালো থেকো।